মাত্র 41,000 টাকা। 41,000 পেয়ে হলে 4 প্রো পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। আপনার ক্যামন 40 প্রো আছে কিনা, ক্যামন 40 প্রো ফ্যান তো কাস্টমাররা চিনবে কিনা এই জিনিসটা লেখা আছে ক্যামন 40 প্রো। 39,000 টাকা হলে Poco X7 Pro 12/256 পেয়ে যাচ্ছেন। নোট 40 যেটা হলো আপনার 8/256 মাত্র 20,000 টাকা। তারপর কালকের জন্য, কালকে ফ্রাইডে না, আপনি 19,800 টাকা রাখবো। সকাল 12/256 মাত্র 35,500। তারপর কালকের জন্য 500 টাকা কম যান, মানে 35,000 টাকা। লিটারেলি বিলিভ করা যায়? হ্যাঁ, অবভিয়াসলি বিলিভ করা যায়। মাত্র 35,000 টাকা ইন্ডিয়ান গ্লোবাল 13 প্রো প্লাস। আমাকে ফ্রাইডে যারা আসতেছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলোর সাথে একটা করে টি শার্ট ফ্রি পাবেন মাত্র 24,000 টাকা। তারপর কালকের জন্য আর 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা। আমি যে প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদের একবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এবং আমাদের প্রোডাক্টে 10 দিনের সমস্যা হলে চেঞ্জ, 2 বছরের সার্ভিস ফ্রি। এখানে যেগুলো প্রোডাক্ট আছে এগুলো যেইটাই নেবেন না কেন একটা করে টি শার্ট আপনাদের ফ্রি। আর কখনো যদি কেউ কপি ক্লোন প্রমাণ করতে পারেন 200% ক্যাশব্যাক ফ্রি পাবেন, 100% খাতা লিখিয়ে দিব আমি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর আজকে যে প্রোডাক্টগুলো আনছি আপনারা বিলিভ করতে পারবেন না, মানে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত মানে ভালো কালেকশন, মানে আপনারা বিলিভ করতে পারবেন না। মানে আপনাদের চাহিদা সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি। আর তার আগে আমাদের অ্যাড্রেসটা কোথায়? আমাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna future park, level 4, block D, shop number 17A, দোকান নাম হচ্ছে iTONIC বা স্মার্ট এন্ড বিশ। যমুনায় আসছেন, আমাদের সব খুঁজে পাচ্ছেন না, অনেক বড় মার্কেট তো খুঁজে পায় না সব। এই রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার আছে, তার সামনেই আমাদের স্মার্ট এন্ড বিশ। তারপর যদি কেউ না চিনেন ফোন দিন, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। ভাই আরো মজার জিনিস আছে, ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নিতে পারবেন। 10 দিন, 5 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস হয়েছে Motorola ফোন কিনছেন, Xiaomi ফোন নেবেন, Xiaomi ফোন কিনছেন, Motorola ফোন নেবেন। সকল সুযোগ সুবিধা আমরা আপনাদের জন্য রেখে দিয়েছি। বাংলাদেশে যেখান থেকে প্রোডাক্ট কেন না কেন আমার কাছে এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাই এত প্রোডাক্ট না, পিস থেকে মানে পিছন থেকে প্রোডাক্ট বলতে পারবো না, আমি সামনে এসে পড়ি, মানে দামাগা প্রোডাক্ট তো আমার ভালো লাগতেছে না পিছে বসে থাকতে থাকতে, আপনাদের জন্য সামনে আসছি। মানে কেন ও ভাই ভুলে গেছি, দেখছেন এগুলো কি ভাই আপনাদের জন্য কালকে ফ্রাইডে ফার্স্ট ফার্স্ট চলে আসবেন। এই যে প্রোডাক্টগুলো এখানে রাখছি, এই দেখেন ভাই, এটা কিন্তু মাঝে মধ্যে আমিও পড়ি, এই যে আমিও পড়ি মাঝে মধ্যে, ভিডিও দেখবেন আপনারা, অনেক ভালো কোয়ালিটির টি শার্টগুলো। তো আজকে যে প্রোডাক্টগুলো, মানে এই যে প্রোডাক্টগুলো এখানে যেগুলো প্রোডাক্ট আছে এগুলো যেইটাই নেবেন না কেন একটা করে টি শার্ট আপনাদের ফ্রি। আমি কালকে তো ফ্রাইডে, আমি নিজে কালকে শপে থাকবো। অনেক ভাই তো কমেন্ট করেন ভাই আপনার শপে পাই না, শপে পাই না। আমি কালকে আপনার সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত শপে আসি। যারা চাচ্ছেন কালকে অবভিয়াসলি চলে আসেন, কালকে হলো ফ্রাইডে, ফ্রাইডের জন্য এই ভিডিওটা আপনার আপলোড দিচ্ছি। আচ্ছা আজকে কি দেখাবো ভাই? আচ্ছা ভাই আপনার কি মনে হয় কি জানেন, এই যে 14 প্রো প্লাস এবং 14 প্রো কালেকশন দিয়ে ভরা, মানে কেন বড়া? এইখানে সব বাংলাদেশের একবার Xiaomi সবচেয়ে লেটেস্ট ফোন দিয়ে ভরা। তো কি দিয়ে শুরু করবো? একবার ফার্স্টে শুরু করি international global 14 Pro Plus 5G international global 200 megapixel camera. এটার প্রাইস হলো মাত্র 42,000 টাকা, মানে 41,990 টাকা হলেই পেয়ে যাচ্ছেন 8/256 14 প্রো প্লাস আমাদের শোরুম থেকে, মানে যমুনা ফিউচার পার্ক থেকে। ভাই 14 Pro Plus Indian global, international global ভালো লাগে না ভাই, তাদের জন্য ইন্ডিয়ান গ্লোবাল। এটা হলো 8 জিবি 128 জিবি আছে, এটার প্রাইস হলো আপনার 39,500 টাকা, যেটা হলো আপনার 8 জিবি 128 জিবি। আর যেটা আপনার 8/256, ওটার প্রাইস হলো আপনার 41,500 টাকা। আর যেটা আপনার 12/256 তো ওইটাও আছে, এবং 12/512। ওরে ভাই, এই ফোনগুলা কারা নেয় ভাই? যারা রিচ ফ্যামিলির লোক আছে না, হেলদি ফ্যামিলির লোক, তাদের জন্য 12 512 মাত্র দিচ্ছি 45,500 টাকা। 14 Pro Plus Indian global 12 512। যদি ভাই এই শুক্রবারে প্রোডাক্টগুলো না নেন, বিলিভ মি লস হবে, বিলিভ মি। কারণ কেন লস হবে? এত ভালো প্রাইস কিন্তু কখন আমি দিই নাই। আর 14 প্রো প্লাস যেটা চাইনিজ গ্লোবাল মাত্র 33,500 টাকা, 12 256। এর থেকে ভালো ডিল হবে না মনে হয় আপনি যদি না নেন। আচ্ছা, 14 প্রো 12 GB RAM, 256 GB storage in Chinese global, এটার প্রাইস দিচ্ছি মাত্র 30,000 টাকা, মানে 29,990 টাকা, 12 256 14 Pro in Chinese global. ভাই বিলিভ করেন, যদি না নেন এইটাও লস। আসবেন, এই প্রোডাক্ট নেবেন, টি শার্ট নেবেন, বুঝা আমি কালকে সব শোরুমে আসি, আপনাদের কোনো টেনশন নেই, আইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কালকে ফ্রাইডে, ফ্রাইডের অফার ভাই। 14 প্রো এটা হলো আপনার ইন্ডিয়ান গ্লোবাল, 8 জিবি 128 জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 31,000 টাকা, মানে 31,000 টাকা হলেই পেয়ে যাচ্ছেন 14 প্রো 8 জিবি 128 জিবি। যাদের যেই ভেরিয়েশন লাগবে সব প্রোডাক্টই অ্যাভেলেবেল আমাদের কাছে। ভাই বাচ্চাদের জন্য ট্যাব খুঁজতেছেন আপনারা, সিম সহ সিম ছাড়া, তাদের জন্য এটা হলো Galaxy Tab A9। Galaxy Tab A9 price হলো মাত্র 15,000 টাকা। তো যাদের লাগবে চলে আসবে, সিম সহ সিম ছাড়া আছে মাত্র 13,000 টাকা। ভাই আর একটু বড় ট্যাব চান না, এই যে তাদের জন্য ট্যাব আপনি হলো রেডমি ট্যাব SE, এটা হলো 8 জিবি 256 জিবি মাত্র 21,990 টাকা। কালকে আসবেন, যেটা ট্যাব লাগবে ট্যাব নিয়ে যাবেন অফিসিয়ালি কাজ করার জন্য, বেশ একটা ডিল। আর এই দেখছেন ভাই কিং কিং বলা যায় Xiaomi আপনি প্যাড মানে প্যাড 6, মানে ভাই সত্যি কথা আমি যদি আইফোন বা আপনি কোনো ফোন না চালাইতাম আমি ট্যাবটা নিয়ে যেতাম। কেন ট্যাব নিতাম ভাই? ট্যাবে মুভি দেখে, তারপর আপনি গেম খেলে, মানে ওভারঅল বেস্ট ডিল, একটা অ্যান্ড্রয়েডের পারফরমেন্স পাবেন 100% গ্যারান্টি দিয়ে বলি আমি। তো এখানে ট্যাব বললাম। ও ভাই এগুলা কি দেখছেন একটু দেখান না। Samsung এর ফ্ল্যাগশিপ ফোন, এটা হলো আপনার গ্যালাক্সি A55 5G 12 256 মাত্র 43,000 টাকা। আর যেটা A56 Galaxy 5G, এটার প্রাইস কত টাকা রাখতেছি? মাত্র 47,000 টাকা, তাও আবার ভিয়েতনাম এডিশন। ভাই বললাম না কালকে যদি প্রোডাক্ট না নেন লস। ভাই আচ্ছা একটা কথা বলি, 500 1000 টাকা কম হইতে পারে প্রোডাক্টে, যদি প্রোডাক্ট যদি খারাপ দেই আপনি চালায় মজা পাবেন না।
ভাই, ব্যবসা জিনিসটা হলো কি, আপনারা সৎভাবে ব্যবসা করতে হবে। তো আমি যে প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদের একবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এবং আমাদের প্রোডাক্টে 10 দিনের সমস্যা হলে চেঞ্জ, 2 বছরের সার্ভিস ফ্রি, ফোন এক্সচেঞ্জ করতে পারবেন। ভাই বললাম না এই গ্রেডের প্রোডাক্ট, আমাদের হলো এই গ্রেডের প্রোডাক্ট, বি গ্রেডের প্রোডাক্ট আছে, একবার অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট। আমাদের প্রোডাক্ট হলো 10 দিনের সমস্যা হলে চেঞ্জ, 2 বছরের সার্ভিস ফ্রি। আর কখনো যদি কেউ কপি ক্লোন প্রমাণ করতে পারেন 200% ক্যাশব্যাক ফ্রি পাবেন, 100% খাতা লিখিয়ে দিব আমি আপনাদের। ভাই তাহলে Samsung লাভারদের জন্য Samsung বলছি। আর Samsung এ যারা কম বাজেট চান 12,000 টাকার ভিতরে, 12,000 টাকার ফোনও আছে আপনার গ্যালাক্সি M05। আচ্ছা ভাই এই দেখছেন এটা কি, Motorola লাভারদের জন্য Motorola ফোন Edge 50 Pro 12/256, মাত্র কালকের প্রাইস কত দিয়েছে? মাত্র 43,000 টাকা, মানে 42,990 টাকা। যারা লাগবে অবভিয়াসলি Motorola লাভার জন্য সবচেয়ে দামি ফোন Motorola-র, গেম খেলেন, ক্যামেরা বলেন, ওভারঅল পারফরমেন্স 120 2500 ওয়াটের চার্জার। আপনাদের কালকে এসে যদি নিতে চান নিয়ে যাবেন, এর সাথে টি শার্ট ফ্রি আছে আপনাদের জন্য। আচ্ছা এটাও বলছি। আর এইখানে কিছু প্রোডাক্ট আছে, Poco M6 5G, এটার বাজেট মেবি আপনার 15,500 টাকা। তারপর ফোন দিয়ে জেনে নেবেন, আমার আইডিয়া নাই। আচ্ছা এটা চান আপনার Realme phone, Realme 5G, এটা হলো আপনার 11X, 8 GB 128 GB, মাত্র 21,000 টাকা। যারা লাগবে অবভিয়াসলি শোরুমে এসে নিয়ে যাবেন, এটাও পাবেন, আমাদের এখানে পাবেন। আর আপনার এটা আছে আপনার Realme phone C63, 8 GB 128 GB, মাত্র 18,500 টাকা। তারপর টি শার্ট ফ্রি আমাদের কাস্টমারদের জন্য। এটা হলো Realme P1, যেটার প্রাইস হলো মাত্র 24,000 টাকা। তারপর কালকের জন্য আর 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা। বেস্ট ডিল হবে কালকে নিয়ে নিলে, বেস্ট ডিল, 8 GB 128 GB. ওরে ভাই এই যে Motorola লাভার, Motorola মানে কাস্টমার অনেকেই খোঁজেন ভাই Motorola G84 আছে কিনা, G84 আছে কিনা। আচ্ছা এই ফোনটার ভিতরে কি আছে কমেন্টে লিখে দিবেন, সার্চ দিয়ে দেখে নেবেন, আর কি আছে আমাকে বলে যাবেন। এত চাহিদা কেন? এটা G85 curve display, যারা পুরো বোরিং লাগে তাদের জন্য G84, sorry G84, এটার প্রাইস দিচ্ছি মাত্র 28,000 টাকা, 12/256 28,000 টাকা। যারা ফ্ল্যাগশিপ ফোন নিতে চান কার্ভ ডিসপ্লে বাদে, যেটা হলো ফ্ল্যাট ডিসপ্লে। iQOO Neo 10 Pro, এটা আমার দেখা সবচেয়ে গেমিং ফোন বলা যায়। যারা একটু রিচ ফ্যামিলির, আবার বলছি হেলদি ফ্যামিলির, তাদের জন্য iQOO Neo 10 Pro মাত্র 62,000 টাকা। কালকে নিয়ে যাবেন, আমি শপে থাকবো, এসে টি শার্ট বুঝে শুনে আপনি নিয়ে যাবেন। কালকে ফ্রাইডে যারা আসতেছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলোর সাথে একটা করে টি শার্ট ফ্রি পাবেন। আচ্ছা ভাই এটা হলো আইকিউর ফোন, এটা হলো আইকিউ, আপনি এটা মডেলটা কি, iQOO Neo 9S Pro Plus, iQOO Neo 9S Pro Plus মাত্র দিচ্ছি আপনার 42,000 টাকা। যারা লাগবে অবভিয়াসলি চলে আসবেন আমাদের শোরুমে, যারা লাগবে অবভিয়াসলি চলে আসবেন। এটা 12 GB RAM, 256 GB storage. আইকিউর ফোন বলা শেষ ভাই, ধামাকা কি শেষ হয়ে গেছে মনে করতেছেন? একটু ক্যামেরা দেখেন না ভাই, মানে আমি রিয়েলি আমি বলতাছি, আমি হরান হয়ে যাচ্ছি, হরান হয়ে যাচ্ছি, আর বলতে পারতাছি না। এত ভালো ভালো ফোন কোথা থেকে মাহবুব ভাই কালেকশন করেন, কোথা থেকে কালেকশন করেন? ভাই কালেকশন তো করছি আপনাদের জন্য, আপনাদের নেওয়ার জন্য। আজকে আপনাদের ভালোবাসার জন্য আমরা কিন্তু এত দূর। আশা করি আপনারা সবসময় আমার সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন। আশা করি ভালো কোনো ফিডব্যাক আপনারা পাবেন। আচ্ছা ভাই, ধামাকা কিছু জিনিস আছে, এই যে ভাই দেখছেন এটা কি, ওভারঅল গেমিং, ওভারঅল গেমিং তাদের জন্য বেস্ট একটা ডিল, Poco X7 Pro, যেটা হলো 12/256, মানে বিলিভ করা যায় 12/256 প্রাইস দিচ্ছি মাত্র 39,000 টাকা। মানে 39,000 টাকা হলেই Poco X7 Pro 12/256 পেয়ে যাচ্ছেন। ভাই আমি তো আবার বলি, এই গ্রেডের প্রোডাক্ট কয়জন পেয়েছে? আমাদের একবার এই গ্রেডের প্রোডাক্ট কোনো কপি করুন না, এই গ্রেডের প্রোডাক্ট একবার সিল প্যাক করা, দেখলেই বুঝতে পারবে যে সিল প্যাক একবারে করা। এটা হলো আপনার 39,000 টাকা, যেটা হলো 12/256, আর এটা আপনার 8/256 মাত্র 36,000 টাকা। একদম বেস্ট ডিল হবে। কালকে ফ্রাইডে, কালকে চলে আসবেন। ভাই একটা জাদু নিয়ে আসি, দেখেন টানটানা জাদু। এটা হলো টার্বো 4 প্রো, প্রাইস দিচ্ছি কত টাকা? 50,000 টাকা সেল করছি, এগুলো ডাজন্ট ম্যাটার এখন কত টাকা চলতেছে মার্কেটে, এটা বড় জিনিস। মাত্র 41,000 টাকা। 41,000 টাকা হলে টার্বো 4 পেয়ে যায়, টার্বো 4 প্রো পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে যমুনা ফিউচার পার্কে। শুধুমাত্র এই যে ভিডিওগুলো বললাম না, শুধুমাত্র কালকে ফ্রাইডের অফার, ফ্রাইডেতে যারা আসবেন তাদের জন্য অফার এটা, ঠিক আছে? মাত্র 41,000 টাকা। ভাই ক্যামন 40 এর দাম হলো হচ্ছে 24,000 টাকা, আমরা কাছে 22,000 টাকা। যারা লাগবে 8/256 চলে আসবেন। ভাই ধ্যান তো কাস্টমাররা চিনবে কিনা এই জিনিসটা, লেখা আছে ক্যামন 40 প্রো, চিনেন ভাই? এই যে কমেন্ট করেন, মনে আছে আপনাদের? কমেন্ট করেন, ফোন দেন, তারপর ভাই আপনার ক্যামন 40 প্রো আছে কিনা, ক্যামন 40 প্রো আছে কিনা, আসছে আসে, যেটা মাত্র দুইটা কোয়ান্টিটি আসছে, মানে অফিসিয়াল, এটা একবারে অথেন্টিক প্রোডাক্ট। যাদের লাগবে কালকে চলে আসবেন, মাত্র 27,990 টাকা অফিসিয়াল দাম। আমার কাছে আসলে আমি কমিয়ে দিব, বা দাম ফোন দিয়ে জেনে নেবেন। শুধুমাত্র কালকের অফার, যারা নেবেন সত্যি কথা ভাই সকাল সকাল চলে আসবেন, সকালে পরে আসলে কিন্তু পাবেন না, পরে যদি আইসা কান্নাকাটি করেন ভাই প্রোডাক্ট শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, তারা যদি বললাম সকাল সকাল চলে আসবেন। এটা হলো আপনার ক্যামন 40 প্রোটা, 8 GB RAM, 256 GB storage, curve display, আর ওই স্পেশালি প্রসেসর দেওয়া আছে আপনার, আপনার মিডিয়াটেকের হেলিও আপনার G100 ultra. আরে ভাই ভালো প্রসেসর দেওয়া ভাই। X6 Pro, এই যে X6 Pro মাত্র 31,000 টাকা। আর কিছু বললাম না, গেমিং এর জন্য বেস্ট, অনেক কিছু চাইলে বলতে পারতাম। ভাই কমেন্ট তো করেন আইটেল ফোন আছে কিনা, আইটেল ফোন আছে কিনা। হ্যাঁ আইটেল ফোন থাকবে না মানে সকল ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে। আইটেল এটা CT 100, itel CT 100, 6 GB 128 GB, maybe আপনি 12,000 টাকা মনে হয়, 12,000 টাকা। এছাড়া ও আপনি স্পিকার থাকে কিন্তু, এটা আনবক্সিং ভিডিও করছে, সবাই দেখে আসবেন। স্পিকার আছে, ভিতরে স্পিকার আছে, 12,000 টাকা, তারপরে স্পিকার, বেস্ট ডিল হবে, বেস্ট ডিল। ভাই Motorola hot product G85, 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 8 GB RAM, 128 GB storage, 12 GB RAM, 256 GB storage, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। যেটা 8 জিবি 128 জিবি মাত্র 25,000 টাকা। তারপর পারলে একটু কমায় দিব, সমস্যা টেনশন কিছু নাই। 12 256 মাত্র আপনি 27,000 টাকা, 27,500, 27,000 টাকা লাগবে। আপনার আসলে কনফার্ম করে নেবেন। ভাই 60 ফিউশন কালকের জন্য, শুধুমাত্র কালকের জন্য 36,000 টাকা, 33,000 টাকা। 8/256 মাত্র 33,000 টাকা। দাম বাড়তে পারে কমতে পারে, আসার আগে ফোন দিয়ে নেবেন। আর 36,000 টাকা যেটা 12/256 যেটা লাগবে, বেস্ট একটা ডিল হবে। এটা হলো আপনার Motorola 60 ফিউশন। ভাই 13 প্রো প্লাস আমাদের কাস্টমারদের জন্য 13 প্রো প্লাস, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মাত্র 33,500 টাকা। আর 12/256 মাত্র 35,500। তারপরে কালকে জন্য 500 টাকা কম যান, মানে 35,000 টাকা। লিটারেলি বিলিভ করা যায়? হ্যাঁ, অবভিয়াসলি বিলিভ করা যায়। মাত্র 35,000 টাকা ইন্ডিয়ান গ্লোবাল 13 প্রো প্লাস আমাদের কাস্টমারদের জন্য। কোয়ান্টিটি কাল সকাল সকাল চলে আসবে। তারপর নাথিং CMF 1 আমাদের কাস্টমারের জন্য 6 জিবি 100 জিবি মাত্র 21,500 টাকা। দাম একটু বাড়ছে, 21,500 টাকা। ভাই ক্যামন 40, ও সরি নোট 40, নোট 40 যেটা হলো আপনার 8/256 মাত্র 20,000 টাকা। তারপর কালকের জন্য, কালে ফ্রাইডে না, আপনি 19,800 টাকা রাখবো, সকাল সকাল এসে নিয়ে যাবেন। ভাই 13 pro international global 5G price দিচ্ছি কত টাকা? মাত্র 31,000 টাকা। যারা লাগবে অবভিয়াসলি চলে আসবেন, 8/256 সকাল সকাল নিয়ে যাবেন। ভাই দেখছেন এটা কি? নোট 50, নোট 50 মানে ইনফিনিক্সের নোট 50, এটা ফ্ল্যাগশিপ ফোন, মানে ওভারঅল বেস্ট একটা ডিল হবে। এটা 5200 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, 45 ওয়াটের চার্জার দেওয়া আছে। তার লাগবে অফিসে চলে আসবেন, দাম হলো মাত্র 28,000 টাকা। তারপর কালকের জন্য ডিসকাউন্ট করে দিব। ভাই এত ভালো ভালো অফার মানে দিলাম আপনাদেরকে, কেমন লাগলো এটা বলবেন, কমেন্ট করে যাবেন সবাই। তো আপনাদের সবাইকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ এতদিন পাশে থাকার জন্য। আশা করি আপনারা আরও পাশে থাকবেন, আরও সাপোর্ট দিবেন। আর আমাদের তিনটা প্ল্যাটফর্ম আছে, একটা হলো টিকটক, একটা হলো ফেসবুক, একটা ইউটিউব। তো তিনটা প্ল্যাটফর্মে আপনারা সবসময় চোখ রাখবেন বা সাথে থাকবেন। তো সেই ক্ষেত্রে আমি ভালো ভালো ভিডিও দিতে পারবো আপনাদের। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।